আজকে হচ্ছে শুভ jagadhatri puja, আজকে নবমী। একটু বাইক নিয়ে বেরিয়েছি সকাল সকাল। এই পোদরা মোড়, এটা সত্যেন বোস রোড, এর ধারে একটা পুজো হয়, এটা হচ্ছে পোদরা মোড়ের পুজো। এখান থেকে ঠাকুর দেখানো যাবে না। তো এই ঠাকুরটা দেখার পরেই একটা ভালো ঠাকুর মানে থিম প্যান্ডেল এবছর হয়েছে, ঠিক আছে। তো সেটা হচ্ছে কি না তারাপীঠের মধ্যে জগদ্ধাত্রী। তো তারাপীঠের মধ্যে জগদ্ধাত্রী দেখতে হলে আমাদের এই পোদরা মোড় ছেড়ে আরেকটু যেতে হবে পোদরা ঘাট। এই বাঁদিকে হচ্ছে পোদরা ঘাট চলে যাচ্ছে, পোদরা ঘাট ছেড়ে যেতে হবে। তো পোদরা ঘাট ছেড়ে জাস্ট যাবো, গিয়ে বারোয়ারিতলার দিক থেকে, বারোয়ারিতলার দিকটা যাবো। এই ঘাটটা ছেড়ে এই দেখো, তো দেখতেই পাচ্ছ তোমরা একটা তারাপীঠের যে তোরণ হয় সেটা করেছে, ঠিক আছে। এই তারাপীঠের তোরণ করেছে, রাত্রিবেলা আরো ভালো দেখাতো, লাইট জ্বলতো, অনেক লাইটও দিয়েছে। আর দু সাইডে ফুলের কাজ করে বিভিন্ন সাধকের নাম এবং তাদের কৃতিত্ব লেখা আছে। গণেশ বাবা, মহর্ষি বশিষ্ঠ মুনি, এই হচ্ছে তারাপীঠের মন্দির। এর মধ্যে কিন্তু তারাপীঠের তারামা আছে, প্লাস আছে জগদ্ধাত্রী মা। তো তোমরা দেখতেই পাচ্ছ। এই ব্লগ চলছে, রানিং আছে, ক্যামেরা অন আছে, বলছি ক্যামেরা অন আছে। হ্যাঁ, তো এখানে হচ্ছে, হ্যাঁ না বেরোয়নি আজ, কাজে বেরোয়নি, আর ঘুরতে বেরিয়েছে একটু বাইক নিয়ে। আর এই হচ্ছে তারাপীঠের মন্দির। হ্যাঁ যাবো না, ভালো লাগে না ভিড়ে আমার যেতে। তো এখানে মন্দিরটা করে দাও দেখি, সাইড করে একটু জায়গা নেই, স্যার রাখার জায়গা নেই। একটু বেরোতো দেখি, একবার ঢোকাই ওখানটা করে গাড়িটা। দাঁড়া, ঢুকবো না, ঢুকবো না, বাইকটা রেখে বেরিয়ে যাবো দাঁড়া। তো দেখো এখানে তারাপীঠের মন্দির করেছে, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। আও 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 আও, তোমার গাড়িটার জন্য ঠেকেই যাচ্ছে খালি, বলছি তোমার গাড়িটার জন্য ঠেকে যাচ্ছে। আচ্ছা সাইডে করেছে এরকম মন্দির। ওকে চলো।
দেখতে পেলে তারাপীঠে জগদ্ধাত্রী। তো এটাই হয়েছে এবছর এখানকার বিশেষ আকর্ষণ, তারাপীঠে জগদ্ধাত্রী। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, আর না ভালো লাগলে শেয়ার করো না। ইয়ার কি মারলাম। ওকে ওকে, চলো টাটা।